আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মক্কা নগরী থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এভাবেই খুচরা বিক্রেতা দেখতে পারবেন, অন্য পাশে কবুতর উড়ার দৃশ্যগুলো। এই ক্লক টাওয়ার, এই সামনাসামনি। এখানে অনেক মানুষই আছে, যেগুলো আমাদের বাঙালি, পাকিস্তানি, তারপর বিভিন্ন দেশের ইন্ডিয়ানি, তারপর অন্যান্য দেশ, আফ্রিকা, তারপর এমনকি নাইজেরিয়ারও অনেক মানুষজন আছে। ওনারা এখানে সেল করে থাকে আর কি, যেহেতু এখানে ভাড়া প্রয়োজন হয় না, ওনাদের একটা বেনিফিট থাকে। তবে সময়ে সময়ে সেল করতে হয়, পুলিশ আসলে দৌড়াদৌড়ি শুরু হয় এরকম আর কি। মক্কা নগরীতে কে যারা থাকেন তারা তো অবশ্যই দেখছেন, আর যারা উমরা করতে আসছেন তারা তো একবার হলেও এই দৃশ্যগুলো দেখছেন যে দৌড়াদৌড়ির রিজিক আর কি। ওই যে একটা কথা আছে না, রিজিক নিয়ে কখনো কেউ মরে না। হ্যাঁ, এটাই কিন্তু বাস্তব। তবে সবাই যেন বুঝে এই তৌফিক দানটা হোক, এটাই চাই।